আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাসমতি চালের ঝরঝরা Vuna Khichuri. এই খিচুড়িটা খেতে ভীষণ টেস্ট হয়। আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 300 গ্রাম বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে যে ভাত রান্না করেন সেই চাল দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এবার এখানে দেখুন আমি মুগের ডাল নিয়েছি। তো মুগের ডালগুলো আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। ডালগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি মুগের ডাল 100 গ্রামের থেকে একটু কম নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। তো এখানে আমি মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন 100 গ্রাম ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। তো ছোলার ডাল হলে কিন্তু ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে, কারণ বাসমতি চাল রান্না হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য। তো এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চাল ডালগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, সেজন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন চাল ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো কয়েকবার পানি পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব, সেজন্য এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এবার নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো একেবারে লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টে এলাচ দিয়ে দিলাম, 3 টুকরো দারুচিনি আর 3টে দিয়ে দিলাম লবঙ্গ। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে।
মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম এখানে 3টে পেঁয়াজ কুচি। তো এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি দেখুন। এবার পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খিচুড়িতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলেই ভালো লাগে খেতে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজলাম না। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা আর 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। খিচুড়িতে আদা রসুনের পরিমাণ একটু বেশি লাগে, সেজন্য আমি এখানে 2 চামচ করে দিয়ে দিলাম। এবার আদা রসুন একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দেবো, সেজন্য হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই খিচুড়ি রান্নাটা ততই বেশি ভালো লাগবে খেতে। তো সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। তো সম্পূর্ণ চাল ডাল এখানে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। চাল ডালগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যত ভালোভাবে ভাজা হবে এই খিচুড়ি রান্নাটা অনেক বেশি ঝরঝরে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি, এইভাবে করে আপনারাও ভেজে নেবেন। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানির পরিমাণটা আপনারা যতটা চাল এবং ডাল নেবেন, যদি আপনারা বাসমতি চাল রান্না করেন তাহলে ডবলের থেকে একটু কম দিতে হবে। আর যদি আপনারা ঘরে থাকা ভাতের চাল দিয়ে রান্না করেন তাহলে পানির পরিমাণটা ডবল দিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম 6টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তো এই পর্যায়ে দেখুন আমি লবণটা চেক করে নিচ্ছি। আপনারা এইভাবে লবণটা একটু চেক করে নেবেন। পানিটা এভাবে চেক করে নেবেন আপনারা, যদি লবণ মনে হয় তাহলে কিন্তু খিচুড়িতে একেবারে ঠিকঠাক হবে। আর এই পর্যায়ে যদি একটু কম মনে হয় তাহলে আপনারা একটু লবণ দিয়ে দেবেন। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
আর বাসমতি চাল রান্না হতে খুব বেশি সময় লাগে না। 10 মিনিট পর দেখুন চালগুলো প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু চেক করে দেখে নেব চালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন চালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এইভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। রান্নার শেষে এভাবে 1 চামচ ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। খুব ভালোভাবে একটু আবারও নেড়েচেড়ে নিচ্ছি। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট দমে রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। গ্যাসের আঁচটা এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। গ্যাস বন্ধ করে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। দেখুন খিচুড়ি খুব সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। তো এইভাবে আপনারা বাসমতি চাল দিয়ে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। যাকে এই খিচুড়িটা খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে, আপনার কাছে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।